আশরাফে দিছইন 40 টেকা। 20 টেকি দুইওটা ফারা, বিয়া জানি ওলা ফারা অয়, কও আমিন। ডাইরেক্ট কও ফারা অয়। সব এড়াইল জানি অয়। ও অইছে। না, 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 না। যেলা ফারা টিট ফর ট্যাট। মানে ওবায় চাও, কুনু মানষে নিবো নি? চিন্তা করো, আচ্ছা। ওখান হরাও বা, ওখান হরাও। দেন।
হুজুর, আমার ভাইগনা মুর্শেদ লন্ডনিয়ে 500 টেকা দিছে।
শাবাশ, নারে তাকবীর। আল্লাহু আকবার। মুর্শেদ লন্ডনী, নারে তাকবীর। মুর্শেদ লন্ডনী। আচ্ছা, হুনো মাত হুনো। ইটা ঢং করছি আগে। ও ভাই, ও তোরে হুশ কতুনো ফারাও কুনটা দিলে কিলা? আল্লাহ, কইনা বেটির উন্না আর আপনার পেটিকোট টিকোট তো তা জানি ফারা উঠে। বিয়া অয় জানি, কিন্তু ফারা জানি অয়। আর না, তুমি জলদি বালা বালা নোট দিলাও বদলাইয়া। বাদ বালা দিলাও।
আমার ময়ূর, হুজুর, আমার ময়ূর ঘরো ভাই কামাল লন্ডনী 1000 টেকা দিছেন আপনারে।
আমার মুন্না ভাইর মোর ঘরো ভাই কামাল লন্ডনী 1000 ইয়োর নগদ। নারে তাকবীর।
আল্লাহু আকবার।
মাশাআল্লাহ, ইয়োর নগদ পেমেন্ট, মাশাআল্লাহ। হাজা শেখ এশকে দুলুল্লাহ। হাজা শেখ এশকে দুলুল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ, আমার এক ভাইর ঘুম অয় না, আমার লাখান। সাহিব ভাই, 50 টেকা দিছইন, তাইন যত সময় ঘুম অয় না, আল্লাহ তুমার জিকির করবার তৌফিক দিও, কও আমিন।
মাসুমর বিয়া অর না, আমেরিকা থাকি 500 টেকা দিয়া।
আল্লাহ, আমার ভাইয়ে আমেরিকা থাকি, মাসুম ভাই বিয়া অর না।
মাসুম, মাসুম।
অকুতার জলদি বিয়া আর আমারে ঘটক বানাইও আল্লাহ। মুন্না ভাই আর আমারে ঘটক বানাইয়া অকুতার সুন্দর এগু বেটি দিও আল্লাহ। আচ্ছা, ই বাড়ির ভিতরে থাকি কুনতা আয় না কেনে? ই বাড়ির বেটি মানষে মা বইন অকলর অত সুন্দর ওয়াজ করলাম, মা অকলর।
আমেরিকা থাকি 20 টেকা দিছে।
আল্লাহ, আমেরিকা থাকি রিজওয়ানে 20 টেকা দিছে।
দোয়া করতায়, লিগেল অইতো।
লিগেল অইতো, ইগু লিগেল অইছে না, লিগেল অইলে বেশ দিব। জিকির করো, লা ইলাহা
দুবাই থাকি টেকা দিছইন, দোয়া করতায়।
লা ইলাহা, দাও, 10 টেকা।
হুজুর, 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 ইকবালর ভাই ডাক্তার আমেরিকা থাকি আপনারে 500 টেকা দিছইন, ইমরান, ইকবালর
ভাই, ইকবাল ভাইয়ে মেঘর জড়ি লাখান চান্দা দিরা। মাশাআল্লাহ।
ইকবাল ভাই।
দাও। অনো থই দাও, অনো থই দাও। হ্যাঁ? ও, আরে, বেজার অই গেছে, দিলাও।